আজকের ভিডিওটি হচ্ছে সেই সমস্ত অভিভাবক এবং তোমাদের সমস্ত ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য যারা এখন অপেক্ষা করে আছো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির প্রসেসটির জন্য। ইতিমধ্যে হয়তো বহু সংখ্যক স্টুডেন্ট বেসরকারি কলেজে নিজেদের নাম নথিভুক্ত করেছো, কিন্তু এখনো অনেক পড়ুয়া বাকি আছো যারা অপেক্ষা করছো রাজ্যের মেধা তালিকা কবে প্রকাশ হবে এবং তার ভিত্তিতে কাউন্সিলিং কবে হবে সেটা নিয়ে। কিন্তু তার থেকেও বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাকে অনেকেই তোমরা জানতে চেয়েছো অনেক সময় যে স্যার কি নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়বো, কি নিয়ে পড়াটা ভালো হবে। তো আজকে এই ভিডিওটি যে সমস্ত পড়ুয়ারা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং আপনারা অভিভাবকরা এই ভিডিওটি দেখছেন আমার, আশা করছি এই ভিডিওটি দেখার পর কিছুটা হলেও ভ্যালু স্টুডেন্টদের জীবনে অ্যাড হবে এবং তোমরা একটা ভালো আইডিয়া পাবে, ক্লিয়ার কাট আইডিয়া যে না আমার ইন্টারেস্ট আছে এটা, তার উপর ভিত্তি করে আমি এই বিষয়টা নিয়ে এগোলে আমার ভবিষ্যতে একটা কর্মমুখী বলো বা নিজের পায়ে দাঁড়াবার যে ক্ষমতা বলো সেটা খুব তাড়াতাড়ি আসবে। তো চলুন সময় নষ্ট করবো না, মূল ভিডিওতে ফিরে আসা যাক। প্রথমেই বলবো দেখো, কোনো বিষয়ই কিন্তু খারাপ না। যদি সেই বিষয়টি খারাপ হতো তাহলে কিন্তু আমাদের সরকার বলো বা আমাদের যে নিয়ম বলো শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে সেটা রাখা হতো না। তো এটা কিন্তু প্রথমেই আমি ডিক্লারেশন দিতে চাইছি যে মেকানিক্যাল বলো, সিভিল বলো, কেমিক্যাল বলো বা কম্পিউটার সায়েন্স বলো অথবা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং বলো, প্রত্যেকটা পড়াশুনোই ভালো। ডিপেন্ড করছে তুমি কিভাবে সেটা অবজার্ভ করছো নলেজটা এবং কি করে তুমি সেই জায়গাতে সেটাকে তুলে ধরছো, সমাজের জন্য কি করতে পারছো, তার ফলে কিন্তু তুমি কর্মমুখী হতে পারবে। তো একটা জিনিস প্রথমেই জেনে রাখো যে কোনো ব্রাঞ্চই কিন্তু খারাপ না, যদি সেটাতে তুমি তোমার নিজের ট্যালেন্টটা দেখাতে পারো। এরপর দেখো, তারপরও কিছু বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। যেমন আজকের ডেটে দাঁড়িয়ে সবার মনে একটাই ধারণা চলে এসে গিয়েছে যে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করলেই চাকরি নিশ্চিত, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। কম্পিউটার সায়েন্সের শুধু ডিগ্রি থাকলেই তোমাকে কিন্তু চাকরি কেউ দেবে না। চাকরি তুমি পাবে তোমার স্কিল এবং নলেজের উপর। যদি তোমার স্কিল থাকে তাহলে তুমি কেমিক্যাল নিয়ে পড়োই না কেন বা মেট্রোলজি ইঞ্জিনিয়ারিং নিয়ে, চাকরি তুমি নিশ্চিন্তে একটা পাবে বা নিজে কিছু একটা করতে পারবে। চাকরি যে করতে হবে এটা তো কোনো ম্যাটার নয়, তুমি নিজের উদ্যোগপতি হতে পারো বা নিজের স্টার্ট আপও শুরু করতে পারো। ডিপেন্ড করছে ভবিষ্যতের দিন বা তোমার কপাল বলাটা ভুল হবে বা তোমার হাত বা তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ওপর। এরপর একটা জিনিস আমাদেরকে জানতে হবে বা মানতে হবে, কম্পিউটার সায়েন্স নিতে গেলে 60%-এর ওপর যদি নাম্বার থাকে তবেই কম্পিউটার সায়েন্স নেওয়াটা উচিত। কেন বলছি? কারণ কম্পিউটার সায়েন্সে শুধু যে ডিপ্লোমা করে তুমি চাকরি পাবে সেটা হয় না, তোমাকে কিন্তু বিটেক পর্যন্ত পড়তে হবে। বিটেক না পড়লে কম্পিউটার সায়েন্সে খুব একটা বেশি চাকরির যে স্কোপ ডিপ্লোমা পড়েই হয় না। এরপর সেকেন্ড যে অপশনটা হচ্ছে 60% নাম্বার যদি না থাকে তাহলে তোমাকে কিন্তু কলেজ ক্যাম্পাসিংয়ে বসতে দেবে না, যে কোম্পানি আসবে সেখানে তুমি এলিজেবল হবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে বলছি, সমস্ত ক্ষেত্রে বলছি না।
এমন আরও কিছু ডিপার্টমেন্ট আছে যেটা কম্পিউটার সায়েন্সের বাইরে হলেও খুব অল্প সময়ে, মানে ডিপ্লোমাটা পাস আউট করার সাথে সাথে তোমরা একটা কাজ বা কর্মমুখী হতে পারো। তাহলে স্যার সেই ডিপার্টমেন্টগুলি কি কি একটু বলুন। Mechanical engineering, electrical engineering, automobile engineering, chemical engineering, civil engineering, electronics and telecommunication engineering এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। এই ধরনের যে 6টা 7টা ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্টগুলিতে কিন্তু তুমি ডিপ্লোমা পাস আউট করার সাথে সাথেই সরকারি চাকরি না পেলেও বেসরকারি সংস্থাতে 18 থেকে 24 হাজার টাকা বেতনের একটা চাকরি তোমরা পাবে, এটা কিন্তু নিশ্চিত, তুমি জেনে রাখো। আপনারা অভিভাবকরাও যদি চাইছেন আপনার ছেলেকে বা মেয়েকে যে আমরা 6 বছর 7 বছর পড়াশুনো করাতে পারবো না, খুব অল্প সময়ে যদি সে আমার পাশে দাঁড়াতে পারে বা নিজের পায়ে দাঁড়াতে পারে, সে যতটুকু উপার্জন করুক নিজের হাত খরচা চালাক, আমাদের বাবা মার জন্য ভাবতে হবে না, এই ধারণাও যদি আপনাদের মধ্যে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল, ইলেকট্রনিক্স এই সমস্ত ডিপার্টমেন্ট নিয়েই পড়তে হবে। কম্পিউটার সায়েন্স নিয়ে বা ইনফরমেশন টেকনোলজি নিয়ে বা সাইবার ফরেন্সিক্স নিয়ে যারা পড়তে চাইছো তাদেরকে কিন্তু একটা বেসরকারি সংস্থায় যদি একটু ভালো বেতন চাইছো সেক্ষেত্রে কিন্তু বিটেকটা প্রয়োজন পড়ে। বিটেক ছাড়া কিন্তু তোমাদের সেই জায়গাটা দেবে না, এটা কিন্তু তোমাদেরকে জেনে রাখতে হবে। এছাড়াও কিছু ডিপার্টমেন্ট আছে, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং আছে, তারপর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, ধাতুবিদ্যা আছে, মাইনিং আছে। মাইনিংয়ের ডিমান্ড কিন্তু ধীরে ধীরে স্পেসিফিক কয়েকটা কলেজ তারপরও আছে। আর্কিটেক্ট আছে, আর্কিটেক্ট মানে ডিজাইন করার যে ব্যাপারটা। তবে আজকের ডেটে দাঁড়িয়ে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মার্কেট কিন্তু একটু ডাউন হয়েছে, কারণ জবের যে স্কোপ সেটা অন্যান্য ডিপার্টমেন্টে পেলেও সিভিলের মার্কেটটা বাস্তবেই একটু ডাউন রয়েছে, এটা আমরা উপলব্ধি করতে পারছি। কিন্তু সবার জন্য কিন্তু ডাউন না। সিভিলের কাজটা করতে মানুষ ভয় পায়। সিভিলের কাজ মানেই 12 ঘন্টা থেকে 14 ঘন্টা কাজ, আর ফিল্ডে কাজ করতে হয়, কোনো হোয়াইট কলার জব শুরুর জীবনেই হয় না। তো তার ফলে অনেক ছাত্রছাত্রীরা ভয় পেয়ে যাচ্ছে, সিভিলের কষ্টের কাজটা তারা করতে পারছে না। এমন না কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং পড়লে চাকরি নেই, অবশ্যই আছে, কিন্তু নিজেকে সেই যোগ্য তৈরি করতে হবে, যোগ্যতাটা তোমার মধ্যে অ্যাপ্রুভ মানে ইমপ্লিমেন্ট করতে হবে, তারপর তোমাকে তোমার জ্ঞানটাকে সেই জায়গাতে নিয়ে যেতে হবে যাতে তোমাকে কোম্পানি অফার করে এবং তুমি ক্র্যাক করতে পারো ইন্টারভিউ। আজকের ডেটে দাঁড়িয়ে এমন একটা ব্যাপার হয়ে গেছে যে টাকা দাও আর ডিগ্রি নাও, সবাই টাকা দিয়ে ডিগ্রি নিয়ে নিচ্ছে, তার ফলে আসল জ্ঞান বা মেধাটাই ফাঁকা পড়ে যাচ্ছে। তার জন্যই কিন্তু অনেক পড়ুয়ারা চাকরি পাচ্ছে না। এটাকে আমাদেরকে ধ্যান দিতে হবে। তো আশা করছি যারা এই ভিডিওটা এতক্ষণ দেখলে বা বুঝলে তারা এতটুকু বুঝতে পেরেছো যে স্পেসিফিক নিজের ইচ্ছাটাকেও তোমাদেরকে ধ্যান দিতে হবে। তোমার পরিবার থেকে যদি খুব অল্প সময়ে তোমাকে চাকরির জন্য বলে তাহলে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল আর ইলেকট্রনিক্স এই চারটে ডিপার্টমেন্টের বাইরে অন্য কোনো বেস্ট ডিপার্টমেন্ট হয় না চাকরি পাওয়ার জন্য বলছি, তাড়াতাড়ি চাকরি পাওয়ার জন্য। এমন না যে এই ডিপার্টমেন্টের বাইরে অন্য কিছুতে চাকরি পাবে না, অবশ্যই পাবে, কিন্তু বেসরকারি যে company, automobile industry, electronics industry, electrical industry, এই ইন্ডাস্ট্রিগুলো এখনও কিন্তু উঠছে।
পুনে বলো, ব্যাঙ্গালোর বলো, গুজরাট বলো, বা আউট অফ কান্ট্রিতে বলো, জার্মানির মতো কান্ট্রিতে, সব জায়গাতেই কিন্তু এই বিষয়টা দেখা দিচ্ছে। তো এটা তোমাদেরকে বুঝতে হবে, যদি তাড়াতাড়ি চাকরি পেতে হয় তাহলে এই বিষয়গুলি নিয়ে এগোতে হবে। তো আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের লাইফে অনেকটাই ভ্যালু অ্যাড করতে পারে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, আর ফেসবুকে দেখলে তোমরা ফলো করে রাখো পরবর্তী আপডেটের জন্য। সরাসরি যদি আমার সাথে কথা বলতে চাইছো কাউন্সিলিং করার জন্য, তোমরা আমার বর্ধমানের অফিসে আসতে পারো, মগরার অফিসেও আমি বসি, মগরার অফিসে আমাদের সাথে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারো। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখে থাকো তাহলে একটু কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তুমি কি নিয়ে পড়তে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।